আমরা শিক্ষার মান উন্নয়ন করতে গিয়ে আমরা সমাজের মানুষ হিসেবে আমরা কি করতে পারি, সেই আলোকে আমাদের এই সংগঠনটা দাঁড় করানো হয়েছে।
পরিশ্রমের বিনিময়ে আজকে এই সম্মেলন কক্ষে।
ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ স্মৃতি ফাউন্ডেশন। শিক্ষকের কাজ শুধু শ্রেণীকক্ষে পড়ানোই নয়, শিক্ষার্থীর মধ্যে স্বপ্ন জাগিয়ে তোলা, পিছিয়ে পড়া, অনিয়মিত, বিপন্ন শিক্ষার্থীর প্রতি শিক্ষকের আলাদা দায়িত্ব রয়েছে। শ্রেণীকক্ষের বাইরে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে ও শিক্ষার্থীর পাশে আপনাকে দাঁড়াতে হবে। একজন শিক্ষক হবেন সারা জীবনের ছাত্র।
কাপাসিয়ার সুযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ, শিক্ষকগণ, প্রতিষ্ঠান।
আমরা আপনাদের পাশে আছি। আপনাদেরকে অবশ্যই আগামীতে কাদের মোল্লা কলেজ দেখেন 100-এ 100% জিপিএ 5 পায়, আমরা পারবো না কেন? আপনাদের কি দরকার, কি লাগবে সেটা বলবেন, আমরা ইনশাল্লাহ সেটা সহযোগিতা করব।
স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এই যে একটা চমৎকার উদ্যোগকে একটা স্পন্সর করা হচ্ছে, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। আমি মনে করি এই ধরনের কাজ যত বেশি হবে, এই একটু একটু করে আমাদের দেশটা আগাবে।
তার পিতার অবর্তমানে উন্নয়নমূলক সমস্ত কাজকর্ম সমাপ্ত করার জন্য দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি তাকে যেন সেই তৌফিক দান করে।
17 বছরের শিক্ষা ব্যবস্থাকে প্ল্যান ওয়াইজ, এবং এটা কেবলমাত্র আমাদের স্থানীয় রাজনীতি না, দেশের রাজনীতি না, আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্রের কারণে খুব সুপরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাটাকে কিন্তু একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে আসতে হয়েছে। একজন রাজনীতিক হিসাবে যেটা আমি আপনাদেরকে প্রমিস করতে পারি, অঙ্গীকার করতে পারি যে দলীয় লেজুর ভিত্তিক একটা রাজনীতি আমাদের দেশে চলমান, সেটা যেন কাপাসিয়ার আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো রকমের প্রভাব না ফেলতে পারে, অন্তত আমি যে দলকে প্রতিনিধিত্ব করছি সে ব্যাপারে আমি আপনাদেরকে অঙ্গীকার করছি।
কাপাসিয়া শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে সকল প্রকার রাজনৈতিক হানাহানি আমাদের দলের পক্ষ থেকে এটা হবে না, সেটা আমি আপনাদেরকে সুস্পষ্ট অঙ্গীকার করছি। আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব শিক্ষা খাতে, এবং তারপরে আরেকটা সেক্টরে আমরা কাজ করবো যেটাতে আপনাদের বা সহযোগিতা খুব দরকার, সেটা হলো মাদক বিরোধী আমরা অভিযান চালাবো। সামনে নির্বাচনে যদি নাকি আমি সংসদ সদস্য হিসেবে আসতে পারি আপনাদের সমর্থনে, ইনশাল্লাহ। আপনারা আমার মরহুম পিতার কথা বারবার এসেছে এবং শিক্ষার ব্যাপারে ওনার একটা আমার অবসেশন ছিল, উনি প্রচুর কাজ করার চেষ্টা করেছেন আপনাদেরকে নিয়ে, এবং আমি সেই কাজটা যেন 17 বছর একটা দীর্ঘ সময় একটা গ্যাপ করেছে, আবার এটা যেন নতুন উদ্যমে চালু হয় সেটা আপনাদেরকে সাথে সেটা করবো বলে আমি অঙ্গীকার করছি।